সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম জানাচ্ছি পিরোজপুর জেলা নাজিরপুর থানা 3 নং দেউলবাড়ি দোবরা ইউনিয়নের তুরুকখালী গ্রাম থেকে। এই গ্রামের বেশিরভাগ মানুষ কৃষিজীবী। তাদের আয়ের বড় একটা উৎস হলো ধান চাষ। আজকে আমরা দেখব কিভাবে ধানের চাষ করা হয় এবং ধান চাষ করার জন্য কি কি উপকরণ ব্যবহার করা হয়। নরম মাটি তুলে ধানের চারা বপন করার জন্য ব্যবস্থা করা হচ্ছে। সাধারণত ধানের চারা বপনের জন্য কৃষকেরা মাটি প্রস্তুত করেন, যাতে চারা রোপণের জন্য মাটি সঠিকভাবে প্রস্তুত হয় এবং চারা ভালোভাবে বেড়ে উঠতে পারে। নরম মাটি তুলতে হয় যাতে এর মধ্যে আর্দ্রতা থাকে এবং চারা রোপণের পর সহজেই মাটি পরিবেশের সঙ্গে মিশে যায়। মাটি তোলার কাজটি তিনজন মানুষ মিলে করছে, যাতে তাদের পরিশ্রম কম হয় এবং তারা তাড়াতাড়ি কাজটি সম্পন্ন করতে পারে। এটি একটি কৃষি প্রক্রিয়ার অংশ, যা ধান চাষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নরম মাটি তুলে ধানের চারা বপন করার প্রক্রিয়া কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাটি সঠিকভাবে প্রস্তুত করা, পানির পর্যাপ্ত ব্যবস্থা রাখা এবং চারা রোপণের সময় সঠিক যত্ন নেওয়া কৃষিকাজে সফলতা অর্জনের মূল চাবিকাঠি। ধানের চারা রোপণ করার জন্য মাটি প্রস্তুত করার প্রক্রিয়ায় প্রথমে জমির আগাছা ও অবশিষ্ট বীজের অংশ পরিষ্কার করা হয়। তারপর মাটির উপরের স্তর সঠিকভাবে ভাঙ্গা এবং আলগা করা হয়, যাতে জল ভালোভাবে জমে থাকে এবং শিকড় সহজে বিস্তার লাভ করতে পারে। এরপর মাটিতে বাঁশ অথবা কম্পোস্ট বা গোবর সার দেওয়া হয়। বাঁশ মাটির পুষ্টি বৃদ্ধি করে এবং পানির ধারণ ক্ষমতা ও বায়ু চলাচল বাড়ায়, যা ধানের চারা বৃদ্ধির জন্য অত্যন্ত উপকারী।
চারা রোপণ করার জন্য মাটি সমান করা একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। মাটি সমান করার মাধ্যমে জমিতে পানির সঠিক প্রবাহ নিশ্চিত করা হয়, যাতে চারা সমানভাবে পুষ্টি ও পানি পায়। এই কাজটি সাধারণত মাটি টানতে হালকা করে। ধানের চারা বপন করার জন্য মাটি সমান করা একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কারণ এটি সঠিকভাবে পানি ধারণ করতে সাহায্য করে এবং এটি ধানের বৃদ্ধি ও উৎপাদনে প্রভাব ফেলে। প্রথমে জমির মাটি ভালোভাবে চাষ করতে হয়। মাটি নরম ও শিথিল করতে হবে যাতে রুট সিস্টেম ভালোভাবে বৃদ্ধি পায়। মাটি সমান করার আগে জমির মাটিকে আর্দ্র করা উচিত, যাতে মাটি ভেঙে গিয়ে সঠিকভাবে সমান হতে পারে। অতিরিক্ত পানি দেওয়া হলে মাটির উপরের স্তর নরম ও মসৃণ হয়। জমি সমান করার জন্য বিভিন্ন উপকরণ ব্যবহার করা যায়। সাধারণত হালকা কাঠের পাটাতন অথবা মাটি সমান করার যন্ত্র ব্যবহার করা হয়। জমির উঁচু নিচু অংশ সমান করতে এগুলো ব্যবহার করা হয়। জমির উপরের স্তর খুব বেশি চাপ দিয়ে সমান না করতে চেষ্টা করুন, কারণ অতিরিক্ত চাপ দিলে মাটি শক্ত হয়ে যেতে পারে এবং পানি শোধন করতে অসুবিধা হবে। সঠিকভাবে সমান করতে মাটির উপরের স্তরের গভীরতা 2 থেকে 3 ইঞ্চির বেশি হওয়া উচিত না। জমিতে পানি প্রবাহ এবং নিষ্কাশনের জন্য সঠিক ব্যবস্থা থাকতে হবে, যাতে পানি জমে না থাকে এবং মাটির মধ্যে অক্সিজেন প্রবাহ বজায় থাকে। মাটি সমান হয়ে গেলে চারা বপনের জন্য প্রস্তুত জমি পাওয়া যাবে। ধানের বীজ নরম মাটিতে ছিটিয়ে ছিটিয়ে বপন করা একটি প্রচলিত পদ্ধতি, যা বীজ ছিটানো পদ্ধতি নামে পরিচিত। এই পদ্ধতিতে বীজগুলো জমিতে সমানভাবে ছড়িয়ে দেওয়া হয়, যাতে প্রতিটি বীজ পর্যাপ্ত জায়গা পায় এবং বদ্ধভাবে অঙ্কুরিত হতে পারে। এটি সাধারণত নরম মাটিতে করা হয়, যেখানে মাটি আলগা থাকে এবং পানি ভালোভাবে জমে থাকতে পারে। এই পদ্ধতিতে বীজগুলোর উপরে অতিরিক্ত চাপ পড়বে না এবং তারা সহজে অঙ্কুরিত হবে। বপনের পর মাটির উপর কিছুটা পানি দেওয়া হয়, যাতে বীজ দ্রুত অঙ্কুরিত হতে পারে এবং জমির আর্দ্রতা বজায় থাকে। এই পদ্ধতিটি ধানের ক্ষেতের জন্য খুবই কার্যকারী এবং উৎপাদনশীল।
ধানের বীজ জমিতে বপন করার আগে ট্রাক্টর দিয়ে মাটি চাষ করা একটি সাধারণ এবং কার্যকর পদ্ধতি। এই পদ্ধতিতে ট্রাক্টর ব্যবহার করে মাটিকে গভীরভাবে চাষ করা হয়, যার ফলে মাটি আলগা এবং সমান হয়। এটি ধানের বীজের অঙ্কুরোদগমের জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি করে। প্রথমে জমির আগাছা এবং পুরনো অবশিষ্ট অংশ পরিষ্কার করে নেওয়া হয়। এরপর ট্রাক্টর দিয়ে মাটি চাষ করার মাধ্যমে মাটির স্তর ভেঙে দেওয়া হয় এবং বীজ বপনের জন্য প্রস্তুত করা হয়। ট্রাক্টর চাষের মাধ্যমে মাটিতে বায়ু চলাচল সহজ হয়, পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি পায় এবং পুষ্টির সহজ সরবরাহ নিশ্চিত হয়। মাটি চাষ করার পর জমিতে প্রয়োজনীয় সমানতা আনা হয়। এরপর ধানের বীজ বপন করা হয়, যা অঙ্কুরিত হতে এবং ভালোভাবে বৃদ্ধি পেতে সাহায্য করে।
আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ সবুজ হাওলাদার।
আচ্ছা, এই ট্র্যাক্টর আপনার?
হ্যাঁ।
এটা কিভাবে চাষাবাদ করেন? এক পুরা জমি কয় টাকা রাখেন?
এক পুরা 2500 আছে, 3000 আছে, ফাল লাগাই দিলে 3000 আর ফাল ছাড়া হইলে 2500।
2500। আচ্ছা, নিজেদের জমি জিরাত আছে আপনাদের?
আছে।
আছে, তাহলে সেগুলো চাষাবাদ দেওয়া শেষ?
না, আছে, এখনো আছে।
ও,
7 বিঘা চাষ করছি।
7 বিঘা?
হ্যাঁ।
একা মানুষ?
হ্যাঁ।
মেশিন আপনি নিজে কিনছেন?
হ্যাঁ।
ও আচ্ছা, কত টাকায় কিনছেন মেশিন?
মেশিন কেনা হয়েছে 40,000 টাকা।
40,000?
হ্যাঁ।
তাহলে সারাদিন যে এত কষ্ট করেন, কষ্ট হয় না অনেক? শরীরের অনেক কষ্ট হয়?
অনেক। এ ভাই, চালাইলে শরীরে শরীর থাকে না।
ও আচ্ছা আচ্ছা। এই কি আপনি এই কি প্রথম নাকি এর আগেও চালাইছেন?
না, আরো এই 3 বছর ধরে আমি চালাই।
3 বছর?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাক, মোটামুটি যা ইনকাম হয়, রোজগার হয়, তাতে চলতে পারেন?
হ্যাঁ, পারি, আল্লাহর রহমতে।
আচ্ছা, যাক, ধন্যবাদ আপনাকে।
অঙ্কুরিত ধানের বীজ যখন 20 থেকে 25 দিন বয়স হয়, তখন সেগুলো চারা হিসাবে পুরোপুরি বিকশিত হতে শুরু করে এবং জমিতে রোপণের জন্য প্রস্তুত হয়ে ওঠে। এই সময়ের মধ্যে ধানের চারার পাতা বের হতে শুরু করে এবং শিকড়ও শক্তিশালী হয়ে ওঠে। চারা রোপণের সময় কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ মাথায় রাখা অত্যন্ত জরুরি। 20 থেকে 25 দিন বয়সী অঙ্কুরিত বীজগুলি ধীরে ধীরে জমি থেকে তুলে নেওয়া হয়। সাধারণত চারা জমি থেকে সাবধানে তুলে আলাদা করা হয়, যাতে শিকড় ক্ষতিগ্রস্ত না হয়। চারা রোপণের জন্য জমিতে গর্ত তৈরি হয় এবং প্রতিটি গর্তে একটি করে চারা লাগানো হয়।
এই সময় মাটির আর্দ্রতা ঠিক রাখতে হয়, যাতে চারাটি দ্রুত নতুন জায়গায় মানিয়ে নিতে পারে। চারা রোপণের পর জমিতে পানি সেচ দিতে হয়, যাতে চারা দ্রুত বৃদ্ধি পেতে পারে এবং মাটির আর্দ্রতা বজায় থাকে। এই সময়ের মধ্যে ধানের চারা যথাযথ যত্ন এবং পরিবেশ পেলে ভালোভাবে বেড়ে উঠতে থাকে এবং পরবর্তী সময়ে ফলন দেয়। ভালো মানের বীজ নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। আপনি স্থানীয় কৃষি অফিস থেকে বা নির্ভরযোগ্য বীজ কোম্পানি থেকে উন্নত জাতের বীজ সংগ্রহ করতে পারেন। বীজ ভালোভাবে প্রস্তুত করা দরকার, যেমন বীজ ভিজিয়ে রাখা এবং প্রয়োজনীয় বীজ শোধন করা। বীজ সংগ্রহ করতে পারেন কাছাকাছি কৃষি বাজার থেকে বা কোনো কৃষক সংগঠন থেকে। জমির আকার অনুযায়ী বীজের পরিমাণ নির্ধারণ করা হয়। সাধারণত ১ বিঘা জমিতে ৮ থেকে ১০ কেজি বীজ প্রয়োজন হয়। বীজ আনার জন্য স্থানীয় কৃষি বাজারে গিয়ে বিভিন্ন ধরনের বীজের দাম ও মান সম্পর্কে জানতে পারে। আচ্ছা আঙ্কেল, আপনার নাম কি?
আমার নাম মজিবার।
মুজিবর। আচ্ছা, এগুলো কি ধানের পাতো?
এটা চিকুন পাথর।
চিকন ধানের। কতদিন হয়েছে এই ধানের বয়স?
এই ধানের বয়স হয়েছে 25 দিন।
২৫ দিন। আচ্ছা, এই জায়গায় তাহলে এর আগে কি এরকম খোলাই ছিল নাকি পেরি টেরি টাইনা দিয়ে দিতে হয়েছে?
এটা খোলা ছিল, পেরিতে নাই কাছে, মাটি কোপাইয়া মাটি পেরি বানাইয়া তাই পাথর দিয়েছে।
হ্যাঁ। আচ্ছা, তাহলে আপনার জমি আছে কতটুকু, কতটুকু আলুটি করেন?
আমার 5 বিঘে জমি আছে।
৫ বিঘা?
জি,
এই বয়সে আপনি ৫ বিঘা আলুটি করেন?
আমার ছেলেই করে, আমি তো
ও আচ্ছা আচ্ছা, আপনি একটু ই করেন।
হ্যাঁ,
তাই পাতো সারাদিন উঠা নিলে কয়টা উঠাইতে পারেন?
সারাদিন তো উঠাই না, এক ফোন উঠাই দিই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আঙ্কেল, আপনার একটা সিরিয়াস প্রশ্ন করি যে আপনার জীবন নিয়ে কি কোনো অভিযোগ আছে?
জীবনের অভিযোগ তো অনেক কিছু হয়ে গেছে, ছোট থেকে তোমার চলতে অনেক কষ্ট ক্লাস করে আল্লাহ করছে। একসময় আমার জমি জমা ছিল না, এখন আল্লাহ দিলে অনেক জমি জমা আছে, গরু বাছুর হাল গরু সবই আল্লাহ আবার অনেক কিছু দিছে। এখন আল্লাহর রহমতে আমি খুব ভালো হয়ে গেছি।
আচ্ছা, উপরওয়ালার কাছে কি আপনার কি কোনো কিছু চাওয়ার আছে যে এই জিনিসটা চান?
উপর আল্লাহর কাছে আমি চাই এই হালালটি করছি বা যা কিছু করছি, আর যেন সৎ পথে আমি কামাই করতে পারি, সৎ পথে আমি খরচ করতে পারি, আর সৎভাবে আমি এইভাবে চলে যাইতে পারি, এটাই আমার উপর আল্লাহর কাছে।
হ্যাঁ। আচ্ছা আঙ্কেল, আপনারা তাহলে আমাদের জন্য দোয়া করবেন।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
দোয়া করি যেন মানুষকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য, মানুষকে দেখে যেন এরকম বোঝায়।
হ্যাঁ।
আমার বয়স এখন বর্তমানে 73-74 বছর চলে, যে 74 বছর চলে।
আচ্ছা, ৭৪ বছর। আচ্ছা।
হ্যাঁ, আমি এই ছোটবেলা হইতে এই কাজ কাম করি, এখন একটু আমি একটু ভালো আছে, আমার ছেলে কাজ কাম করা দিছে, হ্যাঁ, আলাদা করে আমার আল্লাহ ভালো হয়ে গেছে, শান্তি হয়ে গেছে।
হুম।
দেখ, শুনে ভালো লাগলো, ধন্যবাদ তাহলে আপনারে। আচ্ছা। ধানের চারা সোজা করে লাগানোর পর জমিতে নিয়মিত পানি দেওয়ার ব্যবস্থা করতে হবে, যেন বীজের গোড়া ভালোভাবে মাটি থেকে পানি পায়। তবে জমির পানির স্তর খুব বেশি না হওয়া উচিত। তবে জমির পানির স্তর খুব বেশি না হওয়া উচিত, কারণ অতিরিক্ত পানি চারা নষ্ট করতে পারে। লাগানোর পর ধানের চারার যত্ন নিতে হবে। মাঝে মাঝে মাটির আর্দ্রতা পরীক্ষা করে দেখতে হবে এবং প্রয়োজনীয় সেচ দিতে হবে। ধানের জমিতে যাতে আগাছা না জন্মে তার জন্য নিয়মিত আগাছা পরিষ্কার করতে হবে। ধানের জমিতে যাতে আগাছা না জন্মে তার জন্য নিয়মিত আগাছা পরিষ্কার করতে হবে। এটি ধানের চারা বড় হতে সাহায্য করবে। ধান চাষের জন্য ভালো সারের ব্যবহার নিশ্চিত করুন। পর্যাপ্ত নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ সারের প্রয়োগ করলে ধান ভালো হবে। পোকামাকড় নিয়মিত ধানের জমি পরিদর্শন করুন। যদি কোনো পোকামাকড় বা রোগের সমস্যা দেখা দেয়, তবে কৃষি উপদেষ্টার পরামর্শ নিয়ে প্রয়োজনীয় কীটনাশক বা ওষুধ প্রয়োগ করুন। ধানের চারা রোপণ করার পর ভালোভাবে বৃদ্ধির জন্য কিছু পরিচর্যা প্রয়োজন। ধানের চারা রোপণের পর প্রথমে 15 থেকে 20 দিন নিয়মিত পানি দিতে হবে। জমি যেন স্বাচ্ছন্দ্যে পানিপূর্ণ থাকে তাও নিশ্চিত করতে হবে। ধান জমিতে পানি নিয়মিতভাবে সঞ্চালিত হতে হবে, তবে জমি যেন পানি জমে না থাকে। অতিরিক্ত পানি জমে থাকার কারণে শিকড় পচে যেতে পারে। ধানের ভালো উৎপাদনের জন্য জমির পুষ্টি বজায় রাখতে হবে। রোপণের পর প্রথম সার প্রয়োগের সময় নাইট্রোজেন, ফসফরাস, পটাশ ব্যবহার করা উচিত। সাধারণত এটি 15 থেকে 20 দিন পর দেওয়া হয়। এরপর মাঝে মাঝে নিত্যদিন সার প্রয়োগের মাধ্যমে মাটির পুষ্টি নিশ্চিত করা উচিত। অঘটন শনাক্তকরণ ও রোগবালাই প্রতিরোধ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ। ধানের চারা রোপণের পর একাধিক ধরনের রোগ ও পোকামাকড় আক্রমণ করতে পারে, যেমন পাতায় সাদা দাগ, ব্লাস্ট রোগ, পাতার পচন ইত্যাদি। পোকামাকড় ও রোগ থেকে রক্ষা পেতে সময় মতো উপযুক্ত কীটনাশক এবং ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। জমিতে নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে এবং প্রয়োজনে পোকামাকড় বা রোগের প্রতিকার নিশ্চিত করতে হবে। ধানের চারা কিছুদিন পরেই বেড়ে উঠতে থাকে, ফলে জমিতে আগাছা জন্মাতে পারে। এসব আগাছা ধানকে পুষ্টি পানি থেকে বঞ্চিত করে, তাই এগুলো নিয়মিত পরিষ্কার করতে হবে। প্রথমে 15 থেকে 20 দিন পরেই জমিতে খুঁটি বা হাত দিয়ে আগাছা পরিষ্কার করা যেতে পারে। চারা রোপণের পর কিছু সময় পর জমির উপরে হালকা সুপারভাইজিং বা বালাই দেওয়া যেতে পারে। এটি মাটির উর্বরতা ও রক্ষার্থ কমাতে সাহায্য করে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে আপনি থাকুন।
হ্যাঁ